আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা যে ওয়ার্ডগুলো পড়াবো সে ওয়ার্ডগুলো হলো 56 পৃষ্ঠার পড়া। 56 পৃষ্ঠায় যে শব্দগুলো আছে আমরা এই শব্দগুলো ইনশাল্লাহ পড়িয়ে দেবো। সকলে সুন্দরভাবে আমার সাথে পড়তে থাকুন। লেটস মানে চলুন। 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 প্লে মানে খেলা করা। প্লে মানে খেলা করা। উইথ মানে সাথে। উইথ মানে সাথে। উইথ মানে সাথে। সাউন্ড মানে আওয়াজ। সাউন্ড মানে আওয়াজ। সাউন্ড মানে আওয়াজ। সে মানে বলাম। সে মানে বলাম। সে মানে বলাম। ইনিশিয়াল মানে প্রাথমিকভাবে। ইনিশিয়াল মানে প্রাথমিকভাবে। ইনিশিয়াল মানে প্রাথমিকভাবে। বিগিনিং মানে শুরু করেছিল বা আরম্ভ করেছিল। আসলে বিগিন মানে আরম্ভ করছে বা শুরু করছে, ঠিক আছে? বিগিন মানে আরম্ভ করছে বা শুরু করছে। বিগিন মানে আরম্ভ করছে বা শুরু করছে। সাউন্ড মানে আওয়াজ। লুক মানে তাকাও বা তাকানো। অ্যাট মানে দিকে। দি মানে টিটা খানাখানি। পিকচার মানে ছবি। লিসেন মানে শোনা। অ্যান্ড মানে এবং। সে মানে বলা। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যাপেল মানে আপেল। ম্যাট মানে মাদুর। ম্যাট মানে মাদুর। ম্যান মানে মানুষ। লিসেন মানে শোনা। অ্যান্ড মানে এবং। সে মানে বলা। ইনিশিয়াল মানে প্রাথমিকভাবে।
সাউন্ড মানে আওয়াজ। অ্যান্ড মানে এবং। ওয়ার্ড মানে শব্দ। ওয়ার্ড মানে শব্দ। ওয়ার্ড মানে শব্দ। ওয়ার্ড মানে শব্দ। লিসেন মানে শোনা। ওয়ার্ড মানে শব্দ। সার্কেল মানে বৃত্ত। সার্কেল মানে বৃত্ত। সার্কেল মানে বৃত্ত। ইনিশিয়াল মানে প্রাথমিকভাবে। সাউন্ড মানে আওয়াজ। সাউন্ড মানে আওয়াজ। মিল্ক মানে দুধ। ম্যাট মানে মাদুর। ম্যাট মানে মাদুর। ম্যাট মানে মাদুর। তো আমরা ৫৬ নম্বর পৃষ্ঠা শেষ করলাম। এখানে খুব একটা বেশি অজানা শব্দ আমাদের নেই, তাই আমরা ৫৬ পৃষ্ঠা এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ বাড়িতে যেয়ে এইভাবে আপনারা জোরে জোরে আব্বা আম্মার সামনে পড়বেন, তাহলে দেখবেন আপনাদের পড়া ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। ওকে? আচ্ছা, ওকে।